বন্ধুরা, আমি আজকের তালের পিঠে বানানো দেখব। তালের পিঠে বানানো করছি। আমি প্রথমে তালগুলোকে নিয়ে সুন্দরভাবে ধুয়ে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। নিয়ে তালের সেই যে আটিগুলো আছে সেগুলোকে ঠুকে ঠুকে নোটগুলো হালকা করে নিয়েছি। আর থালা দিয়ে থালার উপরে থালা বসিয়ে তালের নোটটা বের করছি। বের করার পরে আমি একটা পাত্রে কিছুটা সুজি ভেজানো নিয়েছি, একটু চিনি, একটু ময়দা আর চালের গুঁড়ো আছে, একটু নারকেল কোরানো আছে। নারকেল কোরানোর পরে সেই ছাঁকুনির নোটটা দিয়ে ওই ছাঁকুনি এই যে নেট আছে নেট দিয়ে আমি ছেঁকে নিয়েছি। সেই ছাঁকুনি নোটটা নিয়ে ভালো করে পেস্টটা তৈরি করছি। এখন দেখুন আমি কিভাবে পেস্টটা তৈরি করছি। ভালো করে পেস্টটা তৈরি করার সময় যত মাখাবে তত পিঠেটা ফুলবে, সুন্দর খেতে লাগবে। এখন পেস্টটা তৈরি করছি। এখন আমার পেস্টটা তৈরি হয়ে গিয়েছে। তৈরি হওয়ার পরে এবারে আমি কড়াই বসিয়ে কড়াইটা কড়াই তেল দেব। তেল দিয়ে দেখব তেলটা গরম হয়ে গিয়েছে। আমি পেস্টটা আবার ভালো করে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। মাখানোর পরে কড়াইতে তেল দিয়েছি, তেলটা সুন্দর করে গরম করে নিচ্ছি। গরম করে ওগুলো ছোট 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 করে কেটে কেটে আমি কড়াইয়ের মধ্যে দিচ্ছি। দেখুন কড়াইয়ের যতটা তেল থাকবে ততটা আমি ছোট ছোট করে কেটে তেলটা ভর্তি করে দেব, কারণ অনেকগুলো করতে হবে তো, তাই কড়াটা কড়াইটা ভর্তি করে গায়ে তো লাগবে না, এই তালের এ আছে, এ কারোর গায়ে কেউ লাগবে না। সুন্দর হয়ে একদম তেলটা যদি সুন্দর হয়ে গরম হয় তাহলে পিঠেটা খুব সুন্দর হবে। দেখুন আমি কড়াইটা ভর্তি করে দিচ্ছি। দেওয়ার পরে এগুলো আমি ভালো করে ঘুরিয়ে দিচ্ছি। ঘুরিয়ে দিয়ে যেগুলো লাল মতো হয়ে গিয়েছে সেগুলোকে উল্টে দিচ্ছি।
বারবার খুন্তি দিয়ে নেড়ে দিচ্ছি যাতে না নিচটা বেশি চুঁয়ে টুয়ে যায়, তাই জন্য সুন্দর করে আমি বারবার নেড়ে দিচ্ছি। বেশ লাল লাল হয়ে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে আবার তেল চাকুনি দিয়ে তুলে নেব। দেখুন সুন্দর লাগছে না? এগুলো হলো তালের পিঠে। এগুলো গরম গরম খুব সুন্দর করে টিফিনে খাওয়া যায়। আবার এগুলো একটু ঠান্ডা হয়ে গেলেও খেতে খুব সুন্দর লাগে।
ওগুলো গরম খেয়েছে টিফিনে, আবার কিছুটা ঠান্ডা করে রেখেছি, আবার ঠান্ডাও খাবে।